ধানের শীষগুলো দেখছেন যে হান্ড্রেড পার্সেন্ট এখানে কিন্তু বার হয়ে গেছে। অধিকাংশ চাষি ভাই আপনাদের ধানের জমির অবস্থা ঠিক এই রকম। তো এই বার হওয়ার পর পরাগায়ন প্রক্রিয়া কমপ্লিট হতে মোটামুটি পাঁচ থেকে ছ দিন সময় লাগবে। এবার যখন দেখবেন পরাগায়ন কমপ্লিট হয়েছে, তারপরে শীষগুলো কিন্তু এই রকম নিচের দিকে বাঁকতে দেখবেন, এইভাবে ঝুলে যাবে, অর্থাৎ এর ভিতরে দুধ গঠন প্রক্রিয়া কিন্তু চালু হয়েছে। তো ঠিক সেই সময় আমাদের কিন্তু একটা স্প্রে করতে হবে। মোটি একটা শীষ থেকে একটা ধান তুলবেন, তোলার পর চাপ দেবেন, ঠিক আছে? চাপ দেওয়ার পর দেখতে পাচ্ছেন এই দেখেন সাদা দুধ, অর্থাৎ এই যে এই অবস্থাটা যখন থাকবে তখন আপনার জমিতে একটা স্প্রে করে দেবেন। তো সেটাই হবে আমাদের জমির শেষ স্প্রে। আর এই স্প্রেতে আমরা দুই ভাগে ভাগ করে নেব, একটা হচ্ছে দামি আর একটা হচ্ছে সস্তা। তো সস্তাটা কি কি সেটা আপনাদেরকে জানাই, আর একটু খরচ বেশি হবে সেটাও আপনাদেরকে জানাবো। দুটোরই কিন্তু একই রকম মূল উপাদান প্রায় একই থাকবে, কাজ সেম পাবেন। তো আসুন এবার আপনাদের সঙ্গে সেই ওষুধগুলো একে একে দেখাই, তার টেকনিক্যাল বলবো, তার দাম কত বলবো, আর তার কাজ কি সেটা আপনাদের সঙ্গে আলোচনা করব। তো আপনারা অবশ্যই আশা করব ধানের শেষ বেলায় এসে, দেখুন প্রথম থেকে তো চলছে এই ধানের সিরিজ, এবার শেষ বেলায় এসে আপনারা লাস্ট স্প্রেটা করে দেবেন। সামান্য কটা টাকা স্প্রেতে খরচ হবে, কিন্তু তার থেকে বহুগুণ আপনি কিন্তু ফিডব্যাক পাবেন। ধানের কোয়ালিটি অনেক ভালো হবে, দানাগুলো ভালো হবে, চকচকে হবে আর ওজনদার হবে। তো আসুন সে ওষুধগুলো সম্পর্কে এবার জানি। আপনারা দেখছেন চাষি ভাই green wave a farmers creation channel, আপনাদের সঙ্গে রয়েছি আমি সুশোভন। দেখুন এই ধানের একদম শেষ পর্যায়ে চলে আসলাম। প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদের সঙ্গে একদম কাদা থেকে শুরু করেছিলাম, তারপরে ধীরে ধীরে প্রত্যেকটা পার্ট আপনাদের সঙ্গে তুলে ধরেছি। চাইলে আপনারা ব্যাকে গিয়ে দেখতে পারেন। এখন অনেক চাষি ভাই আপনাদের শীষ বার হচ্ছে, থোড় ফেটে এখনও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বার হয়নি। সেই সমস্ত চাষি ভাই থোড় মুখে আপনারা কি দেবেন, একটু ব্যাকে যান, তাহলে ভিডিও পেয়ে যাবেন। তাহলেই দেখবেন সব শীষগুলো একসাথে জমিতে কিন্তু বেরিয়ে গেছে। তো যারা প্রথম দেখছেন ভিডিওটা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন আর বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে ধানের সঙ্গে সঙ্গে অন্য যে সবজিগুলো চাষ করছি তারও আপনারা কিন্তু নোটিফিকেশান এবং পরিচর্যাটা পেয়ে যাবেন। ভালো লাগলে ভিডিও শেষে আপনারা একটা লাইক করবেন, আপনাদের মতামত জানাবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। শীষগুলো ঘুরে যাওয়ার পর প্রথম স্প্রেটার কথা বলি, মানে প্রথম মিশ্রণের কথা বলবো, যেটার খরচ তুলনামূলক কম কিন্তু কাজ যথেষ্ট ভালো। তো আসুন সেটা প্রথম যেটা, সেটা হচ্ছে জিরো জিরো পঞ্চাশ। দেখতে পাচ্ছেন প্রত্যেকবার ধানে আমি কিন্তু এটা ব্যবহার করি, ব্যবহার করার পর যে রেজাল্ট পাই সেই রেজাল্টের ভিত্তিতে আপনাদের কিন্তু বলবো। আর এই মুহূর্তে আপনারা জিরো জিরো পঞ্চাশ ধানে অবশ্যই কিন্তু দেবেন, মাত্র ষাট গ্রাম দিতে হয় জিরো জিরো পঞ্চাশ। এটা আপনারা দেখছেন অ্যারিজের, ফার্টি ম্যাক্স কে বলে পাওয়া যায় অ্যারিজের, জিরো শতাংশ নাইট্রোজেন, জিরো শতাংশ ফসফরাস আর পঞ্চাশ শতাংশ কিন্তু পটাশ আছে। এবার ধানের শীষগুলো যখন এই যে ঘুরে যাবে, বললাম আপনাদেরকে, যখন দানা গঠন হবে তখন কিন্তু সব থেকে বেশি, এখন আর ফসফরাসের প্রয়োজন হবে না। কিন্তু ফসফরাসের জন্য আমরা যখন শীষটা বার হচ্ছিল, আগের ভিডিওতে দিয়েছিলাম, তখন খেয়াল করে দেখবেন জিরো বাহান্ন চৌত্রিশ দিয়েছিলাম, সঙ্গে বোরন দিয়েছিলাম, মানে বাহান্ন শতাংশ ফসফরাস সেখানে কিন্তু ইনক্লুড করা ছিল। আর ওইদিকে আপনার পটাশ ছিল চৌত্রিশ শতাংশ আর বোরন আমরা কিন্তু অ্যাড করেছিলাম। এই তিনটে প্রধান খাদ্য উপাদান সেই সময় লাগে শীষ গঠনের সময়। কিন্তু শীষটা যখন ঘুরে যাবে তখন ফসফরাস দেওয়ার কোনো প্রয়োজন নেই, বোরনও দেওয়ার প্রয়োজন নেই, কারণ বোরন কিছুদিন আগেই দিয়েছেন। তখন কিন্তু শুধুমাত্র দরকার পটাশ জিরো জিরো পঞ্চাশ। এই জিরো জিরো পঞ্চাশ আপনারা ষাট থেকে সত্তর গ্রাম ব্যবহার করবেন। যখন ষাট গ্রাম নিচ্ছেন তাহলে তার দাম কত হবে? ষাট গ্রামের দাম হায়েস্টে দশ থেকে বারো টাকা হবে। তো বারো টাকা আপনার এখানে খরচ হবে। আপনার দামটা কিন্তু মাথায় রাখবেন, হিসাব রাখবেন, বারো টাকা। এবার এর সঙ্গে আপনি যেটা মেশাবেন সেটা হচ্ছে কন্টাপ প্লাস, একটা ফাঙ্গিসাইড আপনারা দেবেন ওপরে, তাহলে ধানটা একদম চকচকে হবে, কোনো প্রকার একদম শেষ অবধি আপনার চকচকে ধান হবে। পাতার এই যে ফ্ল্যাগ পাতাগুলো, এটাই তো খাদ্য তৈরি করবে। ফ্ল্যাগ পাতা আপনার যখন দেখবেন সুন্দর রাখবেন, তাহলে দানাগুলো কিন্তু পুষ্ট হবে। তো ফ্ল্যাগ পাতা চকচকে রাখতে আমার এমনিতে কোনো প্রকারের রোগ নেই, তবু আমরা সামান্য খরচ আঠাশ টাকা মতো খরচ হয়। এটা টাটা কোম্পানির একটা ওষুধ, এর টেকনিক্যাল হচ্ছে হেক্সাকোনাজল ফাইভ পার্সেন্ট, কেমন? তো এই হেক্সাকোনাজল ফাইভ পার্সেন্ট এসসি ফর্মে আছে, এটা বাংলাদেশেও আপনারা পাবেন। আমি টেকনিক্যাল বললাম, মাথায় রাখবেন হেক্সাকোনাজল। তো ওই টাটার প্রোডাক্ট কন্টাপ প্লাস, এটা আপনারা নেবেন, পঁচিশ এম এল নেবেন। যেহেতু এখন পাতাগুলো সুন্দর দেখতে পাচ্ছেন, কোনো প্রকারের রোগ নেই, রোগ থাকারও কথা নয়, আমরা এর আগে কিন্তু ট্রিটমেন্ট করেছি, যে কারণে পাতাগুলো চকচকে আছে। তাহলে এটা আপনারা কতটুকু দেবেন আবার বলি, এটা হচ্ছে পঁচিশ এম এল ব্যবহার করবেন। দাম পঁচিশ এম এল আপনার খরচ হবে ওই পঁচিশ টাকা মতো, পঁচিশ থেকে ছাব্বিশ টাকা মতো খরচ হবে। তাহলে ওইদিকে গেল বারো টাকা মতো, এখানে পঁচিশ টাকা মতো। হিসাব আপনি করবেন কতটা কম দেখুন। এইবার পটাশ গেল, কন্টাপ প্লাস গেল, আরেকটা হচ্ছে লাস্ট, সেটা হচ্ছে কোয়ান্টিস, সিনজেন্টা কোম্পানির। প্রত্যেকবার আগের ভিডিওতেও আপনাদের বলেছিলাম কোয়ান্টিস আপনারা অবশ্যই দেবেন। দেখুন কোয়ান্টিস হচ্ছে ওর ভিতরে অ্যামিনো অ্যাসিড আছে, অ্যামিনো অ্যাসিড আর আছে হচ্ছে অর্গানিক কার্বন আছে, অ্যামিনো অ্যাসিড, অর্গানিক কার্বন আর micronutrant এর মিশ্রণ আছে। আর সিনজেন্টা কোম্পানি ধানের জন্যই কিন্তু এটা রিকমেন্ড করে, ধানে অ্যাপ্লিকেশন করা যায় কোয়ান্টিসটা। এর আগে অ্যাপ্লিকেশন করেছি এবং অনেক চাষি ভাই আপনারা কোয়ান্টিস ব্যবহার করেন। তো এই অবস্থা যখন হবে অথবা শীষ যখন বার হওয়ার অবস্থা হবে, আপনারা কোয়ান্টিসটা সংগ্রহে রাখবেন, দোকানদারের কাছে বলে রাখবেন যে আমার কোয়ান্টিস কিন্তু দরকার। সেখানেও আপনার পঁচিশ টাকা মতো খরচ হবে, পঁচিশ থেকে আপনার তিরিশ টাকা খরচ হবে। এই হচ্ছে টোটাল খরচ সস্তার ভিতরে। এবার যাদের পাতাগুলো একটু আপনার সন্দেহ আছে, পাতাগুলো ঠিক আপনার মনের মতো হচ্ছে না, ভালো লাগছে না, মানে ফোটা ফোটা আছে, ঝলসা দেখতে পাচ্ছেন, তো ছত্রাক লাগার আক্রমণ আপনি বুঝতে পারছেন যে বেশি হতে পারে, ঠিক সেই রকম কন্ডিশনে পাতাগুলো একটু পোড়া পোড়া এরকম থাকলে তখন আপনি টেকনিক্যাল চেঞ্জ করবেন, ফাঙ্গিসাইড কন্টাপ প্লাসটা চেঞ্জ করে। এবার একটু একটু দামি টেকনিক্যালের কথা আপনাদের বলছি, সেটা হচ্ছে অ্যামিস্টার। অ্যামিস্টার টপ নয় কিন্তু প্লেন অ্যামিস্টার দেবেন। এই যে দেখুন, প্লেন অ্যামিস্টার দেবেন, কেমন? এটা আশি থেকে পঁচাশি টাকা, আপনার স্থান ভেদে দামের পার্থক্য হয়। পঁচাশি টাকা খরচ হবে। এটা পনেরো এম এল আছে, এক চার্জারে লাগে, এক চার্জারে দিয়ে আপনারা জমিতে স্প্রে করবেন। আর ধানের শীষ ঘুরে যাওয়ার পর অ্যামিস্টার কিন্তু দারুণ কাজ হয়। এবার যারা বলেন যে আমি কন্টাক্ট প্লাস না দিয়ে যদি অ্যামিস্টার দিতে চাই, তো অবশ্যই আপনারা অ্যামিস্টারও দিতে পারেন, আরও ভালো কাজ পাবেন। খরচটা একটু বেশি হবে, পঁচাশি টাকা মতো খরচ হবে। তো অ্যামিস্টার এক নম্বর। দুই নম্বর, এখানে পটাশ আমি কি বললাম, জিরো জিরো পঞ্চাশ, জিরো জিরো পঞ্চাশ পটাশ তো দিতেই হবে। তাহলে এর পরিবর্তে আপনারা এফএমসি লিজেন্ড, যারা একটু খরচ বেশি করতে চাইছেন, এফএমসি কোম্পানির লিজেন্ড ব্যবহার করতে পারেন। কেমন? এফএমসি কোম্পানির লিজেন্ডের ভিতরে অর্গ্যানিক পটাশ আছে। সমস্ত রকম ফলে সবজিতে যখন ম্যাচিওরের দিকে যায় তখন কিন্তু এটা ব্যবহার করা হয়। আর আর সঙ্গে যেটা আপনাদেরকে বললাম কোয়ান্টিস, এক্ষেত্রেও আপনারা কোয়ান্টিস মেশাবেন। বাংলাদেশের যে সমস্ত চাষি ভাই আছেন তারা কি ব্যবহার করবেন? আমাদের এখানে যেটা বললাম পটাশিয়াম সালফেট জিরো জিরো পঞ্চাশ মানে তার নাম হচ্ছে পটাশিয়াম সালফেট। তো এই পটাশিয়াম সালফেট আপনাদের ওখানে কুইক পটাশ যেটা, সেই কুইক পটাশ নামে পেয়ে যাবেন। তো একই টেকনিক্যাল কুইক পটাশের ভিতরে পঞ্চাশ শতাংশ পটাশ রয়েছে এবং সালফার রয়েছে মানে সতেরো পার্সেন্ট। দেখবেন প্যাকেটের ওপরেই লেখা থাকে। আপনারাও সেটা ষাট গ্রাম ব্যবহার করবেন, ষাট গ্রাম নিয়ে জমিতে স্প্রে করবেন। আর যে কন্টাপ প্লাসের কথা বললাম, কন্টাপ প্লাস আমাদের টেকনিক্যাল হচ্ছে হেক্সাকোনাজল ফাইভ পার্সেন্ট ইসি। আপনারা ওখানে একটা ভালো কোম্পানি দেখে হেক্সাকোনাজল জমিতে দিতে পারেন, অথবা প্লেন অ্যামিস্টার, যেটা অ্যামিস্টার টপ নয়, এই মুহূর্তে অ্যামিস্টার টপ আপনারা জমিতে দিতে পারেন। আর একটা অনুখাদ্য বাঁচবেন, একটা সুন্দর একটা অনুখাদ্য তার সঙ্গে মিশিয়ে ধানে আপনারা স্প্রে করবেন। তো এই হচ্ছে দুটো আপনার, তো এই হচ্ছে আপনার ধানের শীষ ঘুরে যাওয়ার পর শেষ স্প্রেতে অবশ্যই জমিতে দিন, বেটার রেজাল্ট পাবেন। তাই ছোট্ট তথ্য আপনাদের কাছে তুলে ধরলাম। যদি ভালো লাগে চাষি ভাইদের কাছে শেয়ার করবেন, আর আপনাদের মতামত কমেন্টসে কমেন্ট বক্সে জানাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
প্রতিটা ভিডিওতে যে কথা বলি এই ভিডিওতেও আপনাদের অল্প একটু সতর্ক করে দিই। এই মুহূর্তে ধানে কোনো প্রকারের জল কষ্ট যেন না পাই। জল কষ্ট পেলেই তাহলে কিন্তু আপনার শীষ ছোট হবে, ধান পুষ্ট কম হবে, চিটির পরিমাণ কিন্তু বাড়তে পারে, আর পাতাতে বিভিন্ন ধরনের রোগ কিন্তু হতে পারে, ঝলসাও দেখা দিতে পারে। পাতাগুলোর ঠিক অগ্রভাগ, ফ্ল্যাগ যে পাতাটা তার অগ্রভাগ পুড়তে পারে। ফ্ল্যাগ পাতা যেন আমাদের কোনোভাবে ক্ষতিগ্রস্ত এই মুহূর্তে না হয়।
আর আপনারা কোনো প্রকারের কীটনাশক জমিতে এখন প্রয়োগ করবেন না। কটা দিন, পাঁচ ছটা দিন অপেক্ষা করুন। তারপরে যখন শীষটা ঘুরে যাবে, যদি স্প্রে করার দরকার হয় ঠিক সেই সময় আপনারা জমিতে স্প্রে করতে পারেন। তাছাড়া এই মুহূর্তে কোনোভাবেই আপনারা ঢুকবেন না। আশা করি আমার ভিডিও দেখে যে সমস্ত চাষি ভাই আপনারা চাষ করছেন, একদম প্রথম থেকে পাই টু পাই প্রত্যেকটা পয়েন্ট মেনে চলছেন, আপনাদের ধান ঠিক এই রকমই হয়েছে। তো ভালো থাকুক আপনাদের ফসল, এই কামনা করে আজকের ভিডিওটা শেষ করছি। ভালো থাকবেন সবাই।